আসসালামু আলাইকুম, হিন্দু ভাইকে আদাব। আমরা সবসময় বলছি, আমরা যা পাই তা দেখানোর চেষ্টা করি। আমরা এখন বাংলাদেশের পাশে, বাংলাদেশ অতিক্রম করিয়া আমরা ইন্ডিয়াতে আমরা চলে আসলাম। ইন্ডিয়ার সুন্দর সুন্দর দৃশ্য, সুন্দর সুন্দর পানির ঝর্ণা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, বা ইন্ডিয়াতে কীরকম আসা যাওয়ার আপনারা নিয়ম কানুন কিছুটুকু আপনারা বলবো, আপনাদের লাগি সহজ হইব এই ইন্ডিয়া ভারতের পর্যটন নগর দেখার লাগিয়া। আমরা সবসময় বলছি, আমাদের চ্যানেল থেকে আমরা যা পাই তা দেখানোর চেষ্টা করি, আমাদের পাশে থাকুন। এটা হইল ইন্ডিয়ার সুন্দর ঝর্ণা, এটা হইল পানি আর পানি। আমরা আছি 7,500-8,000 মিটার উপরে আমরা আছি, কিন্তু এই আরও উপর থাকি পানি এই নিচে লামে জমে, আমরা কল্পনাও করতাম পারি না এই পানিগুলা কোন জায়গা থেকে আসে এবং কোন জায়গাতে যায়, আমরা নিজেই অনুভব করতাম পারছি না। আপনাদের আমাদের চ্যানেলটাকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আপনারা আমাদের চ্যানেলকে সাপোর্ট করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের চ্যানেল পাওয়া মাত্রই আমরা শেয়ার কমেন্ট করব। এই ব্রিজটা বাংলাদেশ থেকে দেখা যায়, কিন্তু জাফলং থেকে দেখা যায়। এই ব্রিজ আমরা দেখতে পাই, কিন্তু আমরা আজকে আপনাদেরকে সরাসরি এই ইন্ডিয়ার ব্রিজটা আপনারা দেখাইলাম। এইখানে সব জায়গার পর্যটন সকল এখানে আইয়া এখানে সময় কাটায়, তারা দেখে আইয়া। এই দেখো বাংলাদেশ দেখা যায়। আমরা সরাসরি বাংলাদেশ আপনাদের দেখাইলাম। ওই দেখো বাংলাদেশ দেখা যায়। এটা হইল জাফলং, জাফলঙ্গর পাশে ইন্ডিয়া। আমরা সরাসরি ইন্ডিয়াতে আমরা আছি। আপনাদের এই দেখো ইন্ডিয়া অনেক উপর থাকি এই পানিগুলা পড়ে, অনেক পানি পড়ে। এটা হইল ব্রিজ। আমরা
কিছুটা পরিবর্তন হয়তো আসবে আজকের পর্বের শেষে এসে। আসল হলো একটা নদীর গল্প, অজান্তেই একটা পাহাড়ি ঝর্ণা প্রেমে পড়ে যাওয়ার গল্প, প্রতিবেশী বাংলাদেশের সাথে সীমানা মুছে এপার বাংলা ওপার বাংলা মিলে যাওয়ার গল্প। আর এই গল্পের শুরু আগের পর্বে দেখানো এশিয়া মহাদেশের সব থেকে পরিচ্ছন্ন গ্রাম।
এটা হইল ইন্ডিয়ার গাড়ি, ভারতের।
আজকের গল্পের গিয়ে আগের পর্বে আপনারা দেখেছিলেন আমরা চেরাপুঞ্জি থেকে এসে পৌঁছেছিলাম এশিয়ার সব থেকে পরিচ্ছন্ন ভিলেজ মাউলিনং।
আমরা একটা বাজারও আমরা আসছি, আমরা একটা বাজারও আমরা অতিক্রম করছি। এটা ইন্ডিয়ার, এটা আমাদের পাশেই, বাংলাদেশের পাশে।
এবং আজকের মাউলিনং থেকে আমরা আমরা এখন ডাউকি যাবো, ডাউকি উঙ্গল রিভারে আমরা বোটিং করবো।
এই গাড়ি দিয়ে আমরা যাইমু এখন ডাউকি।
তারপর উঙ্গল রিভার থেকে আমরা ডাইরেক্ট চলে যাবো ক্রাংসুরি।
ও ডাউকি থেকে যাইমু পুলিশ বাজার। এটা অনেক দূরেই একটা রাজধানীতে আমরা যাইব।
ক্রাংসুরিতে একটা ওয়াটারফল আছে, সেটা ভিজিট করবো, তারপরে দেখবো কি দেখা যায়। তো চলুন শুরু করা যাক জার্নি।
তো এটা হইল টুকটাক একটা বাজার, ফুটপাতর।
থেকে মানে হাটে হাটে আছে।
আমরা যে বাংলাদেশে যেরকম ফুটপাত দোকান অকল থাকে এইখানে আর কি।
সকালের মাঝে মাঝে আগের দিন সকালবেলা এসে পৌঁছলাম, ওয়েদার ঠিক আছে,
তো যাই হোক, আপনারা একটু ইন্ডিয়া যাওয়ার ছোটো মোটো একটা
যাত্রা পথ
আকর্ষণ বা যাওয়ার নিয়ম কারণ আমরা অবস্থান করছি।
যাওয়ার আগে শেষবারের মতো
আমাদের চ্যানেলে পাশে থাকুন, শেয়ার করুন, কমেন্ট করুন।
আর
এবং ইন্ডিয়াতে যাইতে গেলে আপনারা আগে একটা পাসপোর্ট করবেন, আপনার এনআইডি কার্ড দিয়া অথবা জন্ম নিবন্ধন কার্ড দিয়া পাসপোর্ট করবেন। পাসপোর্ট করার পরে যে কোনো দোকানও আপনারা নিজেই অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা ইন্ডিয়ার ভিসার জন্য আবেদন করবেন। আবেদন করিয়া আপনারা মাত্র 800 টাকা আপনারা জমা দিয়া আপনারা ভিসার লাগে আবেদন করতে পারবা। এরপর জমা দিবা। এটা হচ্ছে আমাদের সিলেটে সুবহানীঘাট অফিস আছে, ভিসার অফিস, ইন্ডিয়া ভিসার অফিস। এখান থেকে আপনারা ভিসা দিব, ভিসা দেওয়ার পরে আপনারা এই ভিসা লইয়া জাফলং বর্ডারে দিয়ে আপনারা যাইতে পারবা, ইমিগ্রেশন করিয়া এখানে কোনো জনায়াতে আপনারা যাইতে পারবা, সহজে যাইতে পারবা আপনারা। তো কোন দলাল ধরলে অনেক টাকা যাইব, আপনারা কম্পিউটারের দোকানে গিয়া কম টাকায় আপনারা যাই করতে পারবেন, কোনো সন্দেহ নাই। আমরা শেষ এখন আমরা গাড়িয়ে যাইরাম।
কারেন্ট লাগাইলাম ভালো লাগছে। ওখান দিনের বেলা খুলে ওটা অফ করে, রাত অন করে
আমরা দেখেন অনেক উৎসাবায় আমরা অতিক্রম করে যাইরাম।
আইলে বাস্তব
আপনারা এই দৃশ্যগুলো আমরা যেন যাই একটা আমরা দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের পাশে থাকবেন, শেয়ার করবেন। এটা আমরা গাড়িয়ে যাইরাম।
এটা
দেখেন তারের বেড়া ডাইনে বামে আছে, এখানে এই পার থেকে এই পারে যাওয়া সম্ভব নয়।
ওই তো বাংলাদেশের নাই নি বাজার ইন্ডিয়ার বেশি টাকা ফাটাই যায় নাই।
রাস্তায় সবসময় নিরাই না, রাস্তা নিরাই দেখেন ডাইনি বামে কোনো গাড়ি নাই, হঠাৎ করে গাড়ি একটা আসে, হঠাৎ করে গাড়ি আসে।